আজকের এই ভিডিওটি হচ্ছে সমস্ত বর্ধমানবাসীদের জন্য। যদি আপনার বাড়ি এই বর্ধমান শহরের মধ্যেই হয়ে থাকে, আপনি এই শহরের মধ্যেই একটা কাজের খোঁজ করছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমার নাম কৃষ্ণ ঘোষ, আমি Educare Skill Academy-র প্রতিষ্ঠাতা। আমাদের ইনস্টিটিউট অবস্থিত বর্ধমান গোলাপবাগে। আমাদের এই অফিসের জন্য আমাদের বর্তমানে দুটো অফিস এবং কলকাতায় আরও একটা অফিস চালু হচ্ছে। তো আমাদের এই অফিসগুলিতে মেনলি এডুকেশনাল রিলেটেড সমস্ত অ্যাক্টিভিটিস হয়ে থাকে। আমরা অ্যাজ এ এডুকেশনাল কনসালটেন্সি হিসেবে কাজ করি। এছাড়াও আমাদের নিজস্ব একটা IT firm রয়েছে, যেখানে আমরা বিভিন্ন ইন্টার্নশিপ প্রোভাইড করে থাকি। আমাদের কোচিং রিলেটেড একটা আলাদা পার্ট রয়েছে, আর জব প্লেসমেন্টের জন্য আমাদের একটা ডিফারেন্ট পার্ট রয়েছে। তো এই মুহূর্তে আমাদের ফিমেল এইচআর প্রয়োজন। বর্ধমান শহরে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত যদি আপনারা ডিউটি করতে পারেন, পুরো অফিস ম্যানেজমেন্ট এবং ফ্লুয়েন্ট কমিউনিকেশন যদি আপনাদের থাকে, হিন্দি ইংলিশ আপনারা প্রপারলি বলতে পারেন, বাট মিনিমাম গ্র্যাজুয়েশন প্রয়োজন। এই চাকরির জন্য কোনো কনসালটেন্সি ফিস, কোনো জব মানে জবের জন্য বা চাকরির জন্য আপনাকে টাকা কোথাও দিতে হবে না। আপনার যোগ্যতার উপর ভিত্তি করে আপনাকে এই চাকরিটি দেওয়া হবে। অলরেডি আমাদের টিমে 10 থেকে 12 জন আলাদা আলাদা মেম্বাররা কাজ করছেন। আমাদের যেহেতু আরও মেম্বার প্রয়োজন, তার জন্য আমরা নতুন বর্ধমান অফিসের জন্য হায়ার করছি একজন এবং মগরা অফিসের জন্য, আর কলকাতার জন্য আমরা ভার্চুয়ালি রাখছি, সেটা আমরা পরে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনার মিনিমাম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, আপনি হিন্দি বলতে পারেন, আর মেন ইম্পর্টেন্ট হচ্ছে অন ক্যামেরা এসে কন্টেন্ট তৈরি করতে পারবেন। আমাদের পুরো এমপ্লয়ির যে এবং এমপ্লয়েবিলিটির যে সিস্টেমটা থাকে, হায়ারিং প্রসেস, তারপর স্টুডেন্ট কাউন্সিলিং, এই রিলেটেড যদি একটুও আপনার অভিজ্ঞতা থাকে বা আপনার মধ্যে কনফিডেন্স থাকে যে আপনি এই কাজটি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি বায়োডাটা পাঠাতে পারেন। আমাদের অফিসে ইন্টারভিউ হবে, আমরা ডাকবো, তারপর আপনারা এসে ইন্টারভিউ দেবেন এবং আপনাদেরকে যে জব সেটাকে অফার করা হবে। স্যালারি কি থাকবে, কদিন ছুটি থাকে, সোম থেকে শনিবার পর্যন্ত আমাদের ডিউটি টাইম। আর দেখুন একটা ফিক্সড স্যালারি থাকবে, এর সাথে সাথে ইনসেন্টিভের সুবিধা থাকছে। ইভেন মোবাইল ফোন, ল্যাপটপ সমস্ত কিছু আমাদের তরফ থেকে প্রোভাইড করা হয়। আর যেটা মেন ইম্পর্টেন্ট আমরা চাইছি, অন ক্যামেরায় আমাদের যে জবের আপডেটগুলি থাকে তার সম্পর্কে স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া, তাদেরকে বোঝানো এবং ক্যামেরাতে এসে সেই ভ্যাকেন্সি ডিটেলসটাকে আপডেট করা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, বাংলার যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি খুঁজছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য রেগুলার বেসিসে কন্টেন্ট মেকিং এবং ব্যাক অফিসের সমস্ত কাজ আপনাদেরকে করতে হবে। ব্যাক অফিসের কাজ মিন ফ্যানের তলায় বসে আপনাকে ল্যাপটপ কম্পিউটার দেওয়া হবে, যে ডেটা বা জবের জন্য যারা অ্যাপ্লাই করছে বা কল করছে তাদের সেই ডেটাটাকে সর্টিং করা, তাদের এডুকেশন অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে যারা এনরোলমেন্ট করছে তাদেরকে সেই অনুযায়ী ব্যাচ রেডি করে ব্যাঙ্গালোর, পুনে বা বাইরে যে সমস্ত জায়গাতে আমরা প্লেসমেন্ট দিই তার পুরো ট্র্যাকিংটাকে করতে হবে। ঠিক আছে, আমরা ফিমেল এই কারণেই নিতে চাইছি, কারণ আমাদের বোনেরা বা দিদিরা বাড়ি থেকে অনেক দূরে কাজ করতে যেতে অনেকটা লিমিটেশন থাকে। ছেলেদের জন্য কিন্তু বাইরে কাজও সম্ভব। অলরেডি আমাদের টিমে কিন্তু 4 থেকে 5 জন ছেলে মানে মেল এমপ্লয়িও কাজ করে, বাট ফিমেলও কাজ করে। আমাদের 3 জন নর্মালি অফিসে বসে, আরও আমাদের দরকার, তার জন্য আমরা কিন্তু এই ভ্যাকেন্সির আপডেটটা দিচ্ছি। তো যারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো, বা আপনারা যদি একটু সিনিয়র এজেড হয়ে থাকেন আপনারাও আবেদন করতে পারেন, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটা আপনাদেরকে ম্যানেজ করতে হবে। আর দেখুন, এখানে একটা বিষয় কিন্তু দায়িত্বের সাথে নিজের মতো করে আপনাকে কাজ করতে হবে, কারণ আমরাও যেরকম আপনার একটা এগিয়ে যাওয়ার জন্য নির্দিষ্ট একটা স্যালারি দেব, তার সাথে সাথে আমাদের ইনস্টিটিউট বা আমাদের অর্গানাইজেশন যাতে গ্রো করে এটাও আপনাকে ভাবতে হবে। নিজের মতো করে যারা কাজ করতে চাইছেন বাড়ির কাছে, তারা অবশ্যই আবেদন করতে পারেন। BBA, BCA, any graduation degree অথবা ডিপ্লোমা, বিটেক বা এমবিএ, যে কোনো ডিগ্রি আপনাদের থাকুক, ফিমেল ক্যান্ডিডেট বর্ধমান শহরে এবং মগরার কাছে আপনারা আমাদের দুটো অফিস আপাতত ফুল টাইম জব, কোনো পার্ট টাইম না। যদি করতে চান দেরি না করে এক্ষুনি আবেদন করুন, আমাদের মেল আইডিতে সিভি পাঠান। তারপর আমরা আপনাদের সিভি দেখে যারা এলিজেবল হবেন তাদেরকেই শুধুমাত্র ডেকে নেব। বাট অবশ্যই সিভি প্রপারভাবে পাঠাবেন, একটা কভার লেটার লিখে মেলের হেডার দিয়ে তারপর আপনারা পাঠান, সাবজেক্ট লিখে পাঠান, আমরা অবশ্যই আপনার সিভি দেখে আপনাকে কল করে ডেকে নেব কবে ইন্টারভিউ হচ্ছে। ধন্যবাদ। এই ভিডিওটি বা এই জবের ভ্যাকেন্সিটি পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, কারণ আপনাদের একটা শেয়ার যারা চাকরি খুঁজছে তাদের অনেকটা হেল্প করবে।